সুলতানা, এখন তুমি মোটা হয়ে কি বিপদে পড়লা, না এই যে আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে তাদের বিপদে ফেললা?
হুম।
হ্যাঁ, কিছু মানুষ আছে তোমরা কমেন্ট করো, এই যে এম তো ভালো কমেন্টই করছে, কিছু মানুষ আছে কমেন্ট করে এই যে সুলতানা মোটা হয়ে গেছে, তো এই সেই মানুষ, তোমরা নজর দিও না, আমি যেটা বলি তোমরা নজর দিও না, ঠিক আছে? বউটা আমার এমনি চিকন ছিল, তো দেখতে খুব খারাপ লাগতো, তো এখন একটু মোটা হয়েছে, তো সেটা কি অন্যায়? তোমরা একটু বলো তো, এটা কি অন্যায়? হ্যাঁ, তো তোমরা দোয়া করো যেন আমি মোটা হই, বা আমরাও দোয়া করি তোমরা যারা চিকন আছো সবাই মোটা হও। আমরা সব সময় দোয়া করি, সব সময় দোয়া করি যে তোমরা যারা চিকন আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মোটা হয়ে যাও। হ্যাঁ, এটা কোনো কথা? মোটা হয়েছে কেমনে, এটা কোনো কথা?
বেশি বেশি করে ভাত খাইতে হবে।
বেশি বেশি ভাত খাইবা তোমরা, মোটা হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ যাকে মোটা বানায় তো এমনি মোটা হবে, হ্যাঁ। আর আল্লাহ যাকে মোটা বানাবে না এমনিতে মোটা হবে না, যতই খাও যতই কিছু করো। তো ওকে আল্লাহ পাক নিজেই মোটা বানাইছে। ও আসলে মূলত কোনো কিছু খায় না, যদি কোনো কিছু খাইতো তো আমি শেয়ার করতাম, তোমাদের সঙ্গে শেয়ার করতাম যে সুলতানা এইটা খায় ওইটা খায়, কিন্তু ও মূলত কোনো কিছুই খায় নাই। ও ভাত ছাড়া আর এই যে আবিজাবি ঘরে যেটা আনে টুকটাক ঘরে আম কাঁঠাল আর কি যেটা আছে ফল ফলাদি এগুলাই খায়, এছাড়া কোনো মেডিসিন বা অন্য কোনো কিছু খায় না। আল্লাহ পাক হয়তো ওর উপরে খুশি হয়েছে, এ কারণে হয় মোটা হয়েছে। তো তোমরা নজর দিও না, ঠিক আছে? বউটা আমার খুব চিকন ছিল, তো এখন মোটা হয়েছে।
আবার শুকাই যাব নজর দিলে।
তোমরা যদি নজর দাও তাহলে তো হচ্ছে আবার চিকন হয়ে যাবে। তো এর আগে যখন তোমরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতা, তো তখন তো চিকন ছিল, চিকন ছিল না? তা
আর মানুষ কি সবসময় একরকম থাকে?
মানুষ কি সবসময় একরকম থাকে?
পরিবর্তন।
পরিবর্তন তো হয়, তাই না?
হ্যাঁ।
তো তোমরা নজর দিবা না, ঠিক আছে? বউটারা এমনি গালগুলো ফুলে গেছে, কিন্তু তোমরা নজর দিয়া আবার চিকন করে ভালো না। তো তোমাদের সবার জন্য দোয়া করি তোমরাও যেন মোটা হও। এখন মোটা হওয়া তো ট্রেন্ড চলতেছে, হ্যাঁ, যে যেমনি পারতেছে মোটা হইতেছে, কিন্তু বিশ্বাস করো, তোমরা যদি আমার কথা বিশ্বাস করো তাহলে আমি বলেও সার্থক হব। ও মূলত কোনো কিছুই খায় না। কিছু খাইছো তুমি?
আমি সারাদিন ভাত খাই।
এবং সারাদিন ভাত খায়। আগে মেইন কথা হচ্ছে ওর মুখে রুচি আগে ছিল না, এখন মুখে রুচি আসছে।
এন্ড মুখে রুচি যে আসছে, এই মানুষের সবসময় তো রুচি এক থাকে না, তাই না?
এক থাকে না, হ্যাঁ।
তো ওর মুখে রুচি আসছে, ও খাইতে পারে, তো এই জন্য মোটা হয়েছে। তোমরা পেট ভরে তিন বেলা ভাত খাও, হ্যাঁ, ভাতের সাথে সাথে এইটা ওইটা যাইটাই পাবা সেইটাই খাও, তোমরা মোটা হবা, কোনো ব্যাপার না।
তোমরাও মোটা।
মোটা হওয়া কোনো ব্যাপার না, যদি তোমরা নিয়মকানুন মেনে ভাত পানি খাইতে পারো, যা মুখে চলবে তোমরা খাইতে পারো, তো তোমরা মোটা হবা। দোয়া করি সবার জন্য, সবাই যেন মোটা থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আশা করি কমেন্টের উত্তরটা পেয়ে গেছো।